নির্বাচন ভবনে আজ বৃহস্পতিবার বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে নির্বাচন ব্যবস্থা সংস্কারে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেন সম্পাদকরা।
আছে বিষয়টি হলো তিনটি বিষয় প্রধানত। একটি হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, নির্বাচনী আইনের সংস্কার। এই
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বৈঠক শেষে জানান, পত্রিকা সম্পাদকরা নারীর ক্ষমতায়ন, স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচনের পূর্বে আয়োজন, প্রবাসীদের নির্বিঘ্নে ভোট দেওয়ার সুযোগ এবং সংস্কার কমিশনের প্রতিবেদন প্রকাশের বিষয়ে তাদের পরামর্শ দিয়েছেন।
এবং একই সাথে যে যারা যোগ্য তারা যদি একবার প্রবাসীদের ভোটার কথা এবং ওই এনআইডির কথা, এগুলো অনেকগুলো কথা, অনেকগুলো গুরুত্বপূর্ণ সুপারিশ তারা করেছেন। এবং একশো আসনে নারীদের জন্য সরাসরি নির্বাচনের ব্যবস্থা করা, যে তাহলে একশো আসনে যদি সরাসরি নারীদের জন্য নির্বাচনের ব্যবস্থা করতে হয় তাহলে চারশো আসন করতে হবে আমাদের সংসদের।
সংস্কারের যে কমিশনাররা করেছেন সেখানে আমরা কিছু পরামর্শ দিয়েছি।
এছাড়া নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এই বৈঠকে।
সুতরাং সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য এই যেগুলো উদাহরণীয় থাকবে সেগুলি।
নির্বাচন ব্যবস্থা নিরপেক্ষতা এবং স্বচ্ছতা নিশ্চিত করার উপর গুরুত্ব দেন সম্পাদকরা।
বিকল্প প্রস্তাব আমরা বলেছি, একটি হচ্ছে সরাসরি ভোট, ঘোষণা।
এম এম লিঙ্কন, Dainik Bayanno, Dhaka.
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।